অনার্স ভালো নাকি ডিগ্রি ভালো, এটি ভুল প্রশ্ন, কেননা দুইটি দুই মানের জিনিস। অনার্স ডিগ্রির চেয়ে উচ্চমানের। অনার্স বা ডিগ্রি দুইটাই স্নাতক প্রোগ্রাম, ইংরেজিতে বলা হয় ব্যাচেলর প্রোগ্রাম। এই স্নাতক বা ব্যাচেলর প্রোগ্রাম যদি কমপ্লিট করেন তাহলে সেটা ডিগ্রি। আর এই স্নাতক বা ব্যাচেলর প্রোগ্রাম যদি কোনো একটি সাবজেক্টের উপর স্পেশালভাবে সম্পন্ন করেন তাহলে এটার মান একটু বেড়ে যায়, তখন এটাকে ডিগ্রির চেয়ে উপরের মান দেয়া হয়, অর্থাৎ সম্মান, যেটাকে আমরা অনার্স বলি। ডিগ্রিতে কিছু বিষয়ের উপর একসাথে অল্প অল্প নলেজ দেয়া হয়, আর অনার্সে একটা বিষয়ের উপর ব্যাপক নলেজ দেয়া হয়, অর্থাৎ কোনো একটা বিষয়ে অভিজ্ঞ করে তোলে অনার্স, যার কারণে অনার্স 4 বছরের প্রোগ্রাম আর ডিগ্রি 3 বছরের। এটা দেখেই ছোট বড় পার্থক্য ইজিলি বোঝা যায়। তাই আপনি অনার্স করতে পারলে অবশ্যই অনার্স করবেন। এখন যেটা প্রশ্ন হবে সেটি হচ্ছে অনার্স করতে পারবেন কিনা, কারণ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অনার্স শুধু ঢাকাতে, আর ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে হবে। তাই আপনি ঢাকার বাইরের হলে আপনার জন্য শুধু ডিগ্রির পদটি রয়েছে। ডিগ্রির ভর্তি চলছে, এটিতে ভর্তি পরীক্ষা হয় না। 30 নভেম্বর পর্যন্ত ভর্তি হওয়া যাবে। আর যদি আপনি ঢাকার হন তাহলে অনার্সের জন্য ট্রাই করতে পারেন। আরও কিছু জানতে চাইলে কমেন্ট করুন। অনার্স নিয়ে বিস্তারিত তথ্য, ভর্তি পরীক্ষার জন্য গাইডলাইন সহ যাবতীয় প্রয়োজনে Open University Guidelines পেজে মেসেজ দিতে পারেন এবং আগামীতে সব ইনফো পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না।